সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা যারা নির্মাণ কাজ, রক্ষণাবেক্ষণ বা সরকারি বেসরকারি কোনো প্রজেক্টে কাজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আমরা জানাবো ঠিকাদারি লাইসেন্স সম্পর্কে, এটা কি, কারা নিতে পারে এবং কেন এটা এতটা গুরুত্বপূর্ণ। ঠিকাদারি লাইসেন্সের সংজ্ঞা। ঠিকাদারি লাইসেন্স হলো সরকার বা নির্ধারিত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত একটি অনুমতিপত্র, যা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নির্দিষ্ট নির্মাণ বা উন্নয়নমূলক কাজ করার অধিকার দেয়। এই লাইসেন্স ছাড়া আপনি সরকারি টেন্ডার বা বড় নির্মাণ প্রকল্পে অংশগ্রহণ করতে পারবেন না। সহজভাবে বললে এটা হলো আপনার পেশাগত পরিচয়ের বৈধতা। এটি প্রমাণ করে যে আপনি একজন দক্ষ এবং অনুমোদিত ঠিকাদার। কে এই লাইসেন্স নিতে পারে? যাদের নিজস্ব নির্মাণ ব্যবসা আছে, যারা এককভাবে বা প্রতিষ্ঠান হিসাবে সরকারি বেসরকারি প্রকল্প কাজ করতে চান, যাদের নির্দিষ্ট পরিমাণ অভিজ্ঞতা যোগ্যতা আছে। লাইসেন্সের ধরন অনুযায়ী কিছু ন্যূনতম যোগ্যতা বা অভিজ্ঞতা থাকতে হয়, যেমন সি, বি বা এ ক্যাটাগরি লাইসেন্সের আলাদা শর্ত থাকে। কেন লাইসেন্স নেওয়া জরুরি? আইনি বৈধতা। লাইসেন্স ছাড়া কাজ করলে আপনি আইনি ঝামেলায় পড়তে পারেন। সরকারি টেন্ডারের যোগ্যতা, আপনি সরকারি প্রকল্পে অংশ নিতে পারবেন শুধুমাত্র লাইসেন্স থাকলে। বিশ্বাসযোগ্যতা, ক্লায়েন্টদের কাছে আপনি একজন পেশাদার হিসাবে পরিচিত হবেন। অর্থনৈতিক সুবিধা, বড় বড় কাজ পেলে আপনার আয়ের সুযোগও বাড়বে। আপনার যদি ঠিকাদার লাইসেন্স নিতে চান বা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তাহলে কমেন্টে অথবা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।